হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব আন্ডারস্ট্যান্ডিং মাইনর পলিটিক্যাল সায়েন্স যেটা রয়েছে, সেই মাইনর পলিটিক্যাল সায়েন্স তোমাদের নিয়ে আলোচনা করব আজকে। যারা সেকেন্ড সেমিস্টারে পরীক্ষা দেবে 2024-এ, তাদের জন্য কোশ্চেন প্যাটার্ন কী হবে সেটা নিয়ে আলোচনা করবো। তোমাদের প্রশ্ন কেমন করা হয় ইংলিশে, বাংলায়, হিন্দিতে কেমন থাকবে কোশ্চেন প্যাটার্ন সেটাও বলবো, এবং কত কত নম্বরের প্রশ্নের উত্তর তোমাদের লিখতে হবে সেটাও কিন্তু ডিসকাস করবো আজকের এই ক্লাসটিতে। অবশ্যই ভিডিওটি শেষ অবধি দেখবে এবং যারা এখনো পর্যন্ত আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবে। চলো শুরু করছি আজকের ক্লাসটা। প্রথমত তোমাদের পরীক্ষা হবে 60 মার্কসের, সময় থাকবে 2 ঘন্টা 30 মিনিট, মানে প্রায় 2.5 ঘন্টা। ওকে, পুরো 2.5 ঘন্টা তোমরা পাচ্ছ পরীক্ষা দেওয়ার জন্য, লেখার জন্য। এবার বলবো, তোমাদের অনেকেই জিজ্ঞেস করো যে স্যার আমাদের কোশ্চেন প্যাটার্ন বা কোশ্চেনের ধরন কেমন হবে এবং কোশ্চেন কি ইংলিশ থাকবে? হ্যাঁ, কোশ্চেন কিন্তু ইংরাজি, বাংলা এবং তার সাথে সাথে হিন্দিতেও কিন্তু থাকবে। এখানে দেখতে পাচ্ছ তিনটা ল্যাঙ্গুয়েজে এখানে কিন্তু লেখা আছে। এই তিনটা ল্যাঙ্গুয়েজের মধ্যে তুমি যেটাতে সুইটেবল তুমি সেটাতেই তুমি আনসার করতে পারো। তোমার যদি মনে হয় তুমি বাংলাতে লিখবে, তুমি বাংলাতে লিখবে। তোমার যদি মনে হয় তুমি হিন্দি ভাষাভাষী, তাহলে হিন্দি ভাষাভাষীতে লিখবে। আর তোমার যদি মনে হয় তুমি ইংলিশ ভাষায় কমফোর্টেবল, তাহলে ইংলিশে লিখবে। দেখো প্রত্যেকটা জায়গায় তিনটে ল্যাঙ্গুয়েজ দেওয়া আছে এবং কোশ্চেনও কিন্তু তিনটে ল্যাঙ্গুয়েজেই করা হয়েছে। তো কোশ্চেনের ল্যাঙ্গুয়েজ সম্পর্কে যে একটা ভুল ধারণা তোমাদের ছিল যে ইংলিশে কোশ্চেন হবে, সেই ধারণাটা চলে গেল নিশ্চয়ই। এবার তোমাদের আরেকটা কথা বলি, অনেকে সিলেবাস সম্পর্কে এখনো পর্যন্ত ওয়াকিবহাল নও। তার কারণ অনেকে ভাবছে যে সেকেন্ড সেমিস্টার সিলেবাসটা নাকি চেঞ্জ হয়েছে। না, কোনো রকমভাবে সেকেন্ড সেমিস্টার সিলেবাস চেঞ্জ হয়নি। ফার্স্ট সেমিস্টারে যে সিলেবাসটা ছিল সেই সিলেবাসই কিন্তু সেকেন্ড সেমিস্টারে থাকছে। দেখবে যে অনেকের আছে মাইনর এতে কারো পলিটিক্যাল সায়েন্স ছিল, যেটা ফার্স্ট সেমিস্টারে সে পড়েছে। এবার কেউ মনে করো মাইনর বি হিসাবে পলিটিক্যাল সায়েন্স নিয়েছে, সেটা সে সেকেন্ড সেমিস্টারে পড়বে। এবার মাইনর এ আর বি এর কিন্তু সিলেবাস কিন্তু সেম। সুতরাং কেউ যদি মাইনর এতে কেউ ফার্স্ট সেমিস্টারে পলিটিক্যাল সায়েন্স যেটা পড়ে থাকবে, সেই পড়াটাই কিন্তু সেকেন্ড সেমিস্টারের স্টুডেন্টদের কিন্তু পড়তে হচ্ছে বা পরীক্ষা দিতে হচ্ছে। তো ক্লাসটি বিস্তারিত কোশ্চেনগুলো সম্পর্কে, প্যাটার্ন সম্পর্কে আলোচনা করার পূর্বে তোমাদেরকে বলবো, অনলাইনে যারা আমাদের সেন্টারে অ্যাডমিশন নিতে চাও পরবর্তী সেমিস্টার থেকে, তোমরা জানো আমাদের সেন্টারের কোশ্চেন যে সাজেশনস আমরা দিয়েছি পুরো 100% কমন ছিল প্রতিটা সাবজেক্টের ক্ষেত্রে। তো স্টুডেন্টস, তোমরা যদি অনলাইনে আমাদের কাছে কোর্স করতে চাও পরবর্তী সেমিস্টার থেকে, তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বার অথবা 6295916282 নাম্বার। তোমাদের টোটাল কোর্স ফি থাকছে যেটা দাঁড়াচ্ছে, সেটা আগামী সেমিস্টার থেকে আমরা কোর্স ফিটা করেছি 1199 টাকা, অর্থাৎ 1200 টাকার প্রায় 1 টাকা কম। তো স্টুডেন্টস দেরি না করে তোমরা তাড়াতাড়ি যুক্ত হয়ে যাবে, কারণ পরবর্তীতে কোর্স ফি আমাদের কিন্তু আরেকটু বাড়তে পারে। তো 1199 টাকার বিনিময়ে তোমরা পুরোপুরি তিনটা পেপারের মেজর পাচ্ছ এবং পুরো এক্সপার্ট টিচারদের দ্বারা তোমরা কিন্তু ক্লাসেসও পাচ্ছ। তো দেরি কিসের? ওকে, চলো শুরু করছি আজকের ক্লাসটি।
প্রথমত তোমাদের বলি, 10 নম্বরের প্রশ্ন কিন্তু তোমাদের দুটো লিখতে হবে। ওকে, 10 নম্বরে তোমরা লিখবে দুটো প্রশ্ন। তো প্রিভিয়াস ইয়ারে কোন প্রশ্নগুলো এসেছিল তোমরা একটু স্ক্রিনশট করে নিতে পারো, এই চারটে প্রশ্ন। ওকে, নেক্সট তোমাদের লিখতে হবে 6 নম্বরের তিনটে প্রশ্ন, 3 6 18। ওকে, নেক্সট তোমাদের 3 নম্বরের প্রশ্ন লিখতে হবে চারটে প্রশ্ন, 3 4 12 নম্বর তোমাদের এখান থেকে ক্যারি করতে পারবে। এবং তোমাদের এমসিকিউ আসবে টোটাল 10টা। এই হচ্ছে টোটাল 60 মার্কসের পরীক্ষা হবে। সময় কিন্তু 2 ঘন্টা 30 মিনিট। ওকে, সময় 2 ঘন্টা পুরো 30 মিনিট। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি পরবর্তী নতুন একটা ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকে ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, কোনো কোয়ারিজ থাকলে অবশ্যই আমাদের সঙ্গে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারো। Thank you so much, thanks for watching. After all, thank you.